তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না। সখী রে, সতী কি
ঘাটি তে যাব আমি নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া ছয় ঘাটি তে যাব। আর প্রথমে ঘাটে পুজো করি গো,
সখী, এসো সখী এসো।
ওই না ধন্য পুষ্প দিয়া আমি নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া। ওই তো এক এক করে আমি পঞ্চমটি ঘাটে পুজো করেছি, একটি মাত্র ঘাট রয়েছে, সেই ঘাটে আমি বসে থাকবো।
সখী সখী, ওই দেখো, ওরে কোন ঘরে ও কালিয়ার
হরে কৃষ্ণ হরে।
ঘাটে করে আলো রে। আমি কি করে স্নান করব? আর প্রথম ঘাটে দেখি সখী রে, তেল সিঁদুরের ফোঁটা রে। আমি কি করে স্নান করব? সখী, এক এক করে পঞ্চমী ঘাটে পুজো করা, আর একটি ঘাট রয়েছে, আমরা সেই ঘাটে স্নান সেরে আমরা ঘরে ফিরে।
হ্যাঁ চলো। না, ওরে ওরে রূপের অহংকারী, এতই তো রূপের গৌরব, তোর গোড়ালির জল পড়িল মরঙ্গে, রাত্রে বাসর ঘরে তোর স্বামীকে খাবে পদ্মার।
কি তুমি করলে গো বুড়িমা? এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও, এই অভিশাপ তুমি ফিরিয়ে।
ফিরিয়ে নেব। আকাশের চন্দ্র সূর্য যদি স্বয়ং ভূমিতে খসে পড়ে, তবে এই ব্রাহ্মণের বাক্য অটল হবে না।
ও বলি ওগো ও ব্রাহ্মণী মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ, ও গো আমি নারী শিশুমতি কিছু না জানি। ফিরিয়ে দাও বুড়িমা, তুমি ফিরিয়ে দাও।
ক্ষমা করে দাও বুড়িমা।
বুড়িমা, শুভ দৃষ্টি মালা বদল না হওয়ার আগে, এই সুশান্ত সিঁথিতে সিঁদুর না ওঠার আগে তুমি আমায় বিধবা সাজিয়ে দিলে। তবে শোনো গো বুড়িমা, আমি বলি শোনো বুড়িমা, আমারও বচন, বিনা দোষে অভিশাপ দিলে কিসেরই কারণ?
কি
আমি তুমি ডুব দেবো এই গঙ্গার জলে, কার ভাগ্যে কিবা ফলে দেখবো নয়ন মেলে।
পরীক্ষা করবে?
হ্যাঁ সখী, তোমরা দেখবে।
বলে হ্যাঁ বেশ, এসো।
এসো বুড়িমা,
সখী
চলো।
চল।
আর বুড়িমা প্রাণে,
দাঁড়াও, কোথায় পালিয়ে যাচ্ছ? দেখি শঙ্খ সিঁদুর।
এই যে দেখো বুড়িমা,
সত্যি তুমি সতী?
আর তোমার হস্তে
দেখি দেখি দেখতে চাও? এই দেখো মর অসল মৎস্য।
ছি ছি বুড়িমা, তোমার লজ্জা করে না? কে বলে তোমায় ব্রাহ্মণী? তুমি ব্রাহ্মণী নও, তুমি হচ্ছ হারিডম চণ্ডালিনী।
কি বললে? আমি যদি হারিজল ডোম চণ্ডালিনী হই, তবে তুমি সতী? সত্যি যদি তুমি সতী হও, এই মরা মৎস্যের যদি প্রাণদানে ফিরিয়ে দিতে পারো, তবে বিশ্বাস করব তুমি একদিন তোমার স্বামীকে সর্বদাই রাখ।
বুড়িমা, এ যে সম্ভব, যার দেহ থেকে একবার প্রাণ বেরিয়ে যায় সে কি আর কোনোদিন প্রাণ ফিরিয়ে পায় গো বুড়িমা?
কেন?
যদি তাই হয় তুমি আমায় দাও, আমি প্রাণ চেষ্টা করব।
এই ধরো।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা মনসা দেবী কি জয়।
কি কি সত্যি তো মরা মৎস্য প্রাণ ফিরিয়ে পেল। কিন্তু শুনে রেখো।
তবে তুমি শুনে রেখো বুড়িমা, আজ তুমি আমায় অভিশাপ করেছো, তবে আমিও সতী নারী হয়ে আমি তোমায় করছি অভিশাপ।
কি কি অভিশাপ?
হ্যাঁ, আমি বলি শোনো বুড়িমা আমার বচন, এমন ধরনের অভিশাপ দিলাম কি কারণ?
কি?
তুমি যে বিধবা হলে নিজ কর্মদোষে আমার অভিশাপ দিতে মুখে লজ্জা নাহি আসে, তব অভিশাপ ফলে কাল রাত্রিকালে তব ভিক্ষা না সইবে স্বামী না ফিরিয়ালে।
ওই দেখো কে যেন তোমার নাম ধরে ডাকছে, মনে হচ্ছে তোমার মা।
সখী কোথায়, কোথায় কি আছে? সখী, বুড়িমা, ও বুড়িমা, সখী কোথায় গেলে তুমি? কোথায়? আমি কেন এসেছিলাম এই ছয় ঘাটি? আমি কেন এসেছিলাম সখী? আমি কেন এসেছিলাম? তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না। সখী রে, সতী কি বিধবা হব বীর বাসর ঘরে রে সখী, আমি আর যাব না। সখী, তোরা আমাকে কথা দে, এই সব কথা আমরা জানতে পেরেছি, আর যেন কেউ জানতে না পারে।
কথা দিলাম, চলো।
চল সখী চল,
পেয়ে গেছে মন্ত্রীমশাই, ঘটক মশাই পেয়ে গেছি, সতীপাত্রীর সন্ধান পেয়ে গেছি। দেখলেন না, মৃত শোল মাছটা হস্তে ধারণ করে মনে মনে কি বললো, আর মৃত শোল মাছটা পুনরায় প্রাণ ফিরে পেল। তাই যদি বিধাতা পুরুষের মতো লোভ আসরে ঘরে যদি রাখলে কিছু হয়, না জানি হয়তো তার সতীত্বের জোরে ফিরিয়ে দেবে। কিন্তু ওই বুড়িমার কথা মতো আমি তাকে পরীক্ষা করব। জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়।
চলো সখী চলো। এ কি হলো, এ কি করলে সখী? এই লাঠি দেখে মনে হয় কোন মহাপুরুষের হস্তের লাঠি, এইভাবে লঙ্ঘন করতে নেই। এসো
দাঁড়াও মা।
বাবা, আমাদেরকে কিছু বলবে?
হ্যাঁ মা, আমি কয়েকটি প্রশ্ন করব, আশা করি সেই প্রশ্নের যথার্থ উত্তর তুমি দেবে।
বলুন। অবশ্যই বাবা।
ও তোমরা দিয়ে জগ ও নিজ পরিচয় গো ও ভালো কার ঘরের রাজকন্যা।
আমি দিয়ে যাব আমার পরিচয় গো কি ভালো, রাজ ঘরে কন্যা গো।
শুনলে, তারা সাধারণ ঘরের কন্যা নয়, তারা হচ্ছে রাজঘরের রাজকন্যা।
রাজঘরে রাজকন্যা।
আরে কোথায় তোমার বাড়ি কন্যা, দেহ পরিচয় কি ভালো।
আর উজানি
উজানি নগর
গড়ে ঘর দিলাম পরি
ঘটক পেয়ে গেছে, সতী পাত্রীর সন্ধান পেয়ে গেছে। উজানি নগরে ঘর। আর কি বা তোমার পিতার নাম, দেহ পরিচয় কি ভালো।
আর বাচস্পতি সদাগর আমার পিতার নাম গো কি ভালো।
আর কি বা তোমার নাম কন্যা, দেহ পরিচয় কি ভালো।
আর আমার যে নাম হয় বেহুলা নাচনে গো কি
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর চরণ। আরে দত্ত তুমি দেহ পরিচয়
বাবা, আমি হচ্ছি অদত্তা নারী,
বলো। তাই বুঝি? বেশ মা, এসো তাহলে, আশীর্বাদ করি মা।
আমাদেরকে আশীর্বাদ করুন বাবা। চলো সখী, চলো।
মন্ত্রীমশাই, ঘরে মশাই যখন পেয়ে গেছি, আর এই ছয় ঘাটিতে নয়, চলুন মহা আনন্দে যাত্রা করব সুদূর উজানি নগরে।
এ কি অভিশাপ করলো বেহুলা আমায়। যতদিন তার স্বামীর প্রাণদান ফিরিয়ে পাবে না, আমার কার্য সত্য হবে না, আমি বিশ্বপূজিত হতে পারবো না, আমি ভিক্ষে পাবো না। কোথায় দিদি? দিদি গো, দিদি, দিদি গো, আমার সব আশা ব্যর্থ হয়ে গেছে গো, আমার সব স্বপ্ন ব্যর্থ হয়ে গেছে।
মনসা, এ কি বলছিস মনসা? এমন কি হয়েছে?
বেহুলা যে বলেছে আমি যে কারণে তাকে অভিশাপ করেছি, সে আমাকে অভিশাপ করেছে, যতদিন তার স্বামীর প্রাণদান ফিরিয়ে পাবে না, আমি বিশ্বমাঝে বিশ্বপূজিত হতে পারবো না, আমার কার্য সিদ্ধি হবে না, আমি ভিক্ষে পাবো না নগরে নগরে।
হ্যাঁ হ্যাঁ, এ কি বলছিস রে?
দিদি গো, আমি এখন কি করি তুমি উপায় বলে দাও, তুমি উপায় বলে
ওরে বোন, জানিস রে বোন, জানিস, এ হয়তো অদৃষ্টের লিখন রয়েছিল, তাই তো এই পৃথিবীটা আমাদের পেতে হয়েছে।
দিদি গো, এই যদি আমার অদৃষ্টের লেখা থাকে তবে আমি অপেক্ষা করব, আমি অপেক্ষা করব ওই চাঁদের হাতে পুজো নেবার তরে।
তবে।